সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার পথ এখন প্রায় চূড়ান্ত। তবে সরাসরি লন্ডন থেকে নয়, পবিত্র ভূমি সৌদি আরব হয়ে তিনি ফিরছেন ঢাকায়। আগামী নভেম্বর মাসে সপরিবারে ওমরা পালন শেষে দেশের মাটিতে পা রাখার পরিকল্পনা করছেন বিএনপির এই শীর্ষ নেতা। এই খবর ছড়িয়ে পড়তেই বিএনপি তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত বইছে আনন্দের বন্যা। আর একই সঙ্গে শুরু হয়েছে ব্যাপক কর্মযজ্ঞ। বিএনপির নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলি এলাহি আকবর খবরটির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, আগামী নভেম্বরেই তারেক রহমান তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং কন্যা জাইমা রহমানকে নিয়ে ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরব যাবেন। এরপর তিনি লন্ডনে ফিরে সেখান থেকেই নভেম্বরের শেষ দিকে অথবা ডিসেম্বরের শুরুতে ঢাকার ফ্লাইট ধরবেন। তারেক রহমানের এই প্রত্যাবর্তনকে ঘিরে বিএনপির প্রস্তুতি এখন তুঙ্গে। শুধু গুঞ্জন নয়, এবার বাস্তবেই তাকে বরণ করে নিতে রাজধানী জুড়ে চলছে ব্যাপক সংস্কার ও সাজসজ্জার কাজ। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে গুলশানের রাজনৈতিক অফিস, সব জায়গায় কর্মব্যস্ত পরিবেশ। বিশেষ করে তারেক রহমানের সম্ভাব্য বাসভবন হিসেবে নির্ধারিত গুলশান ২-এর অ্যাভিনিউ রোডের ১৯৬ নম্বর বাড়িতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। একসময় এই বাড়িটিই ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সরকারি বাসভবন, যা ১৯৮১ সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তাকে বরাদ্দ দেওয়া হয়েছিল। সেই স্মৃতি বিজড়িত বাড়িতেই উঠবেন তারেক রহমান। বাড়িটির নিরাপত্তা জোরদার করতে পুরনো গেট মেরামত, কাঁটাতার উঁচু করা, সিসিটিভি ও নতুন নিরাপত্তা বেষ্টনী স্থাপন সহ নেওয়া হচ্ছে সব ধরনের ব্যবস্থা। দিনরাত এক করে শ্রমিকরা কাজ করছেন যেন নেতার আগমনে কোনো ঘাটতি না থাকে। তবে তারেক রহমানের প্রত্যাবর্তন যতটা রাজনৈতিক, তার চেয়েও বেশি সংবেদনশীল নিরাপত্তার দিকটি। ২০০৮ সালে সেপ্টেম্বরে চিকিৎসার জন্য দেশ ছাড়ার পর থেকে তার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা হয়েছে। যদিও বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল জানিয়েছেন, তারেক রহমানের দেশে ফেরায় কোনো আইনি বাধা নেই। তার ভাষায়, বেশিরভাগ মামলাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, অনেকগুলো থেকেই তিনি অব্যাহতি বা খালাস পেয়েছেন। তাই দেশে ফিরে তাকে আদালতে হাজিরা দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে আইনি বিষয়ের চেয়ে বড় উদ্বেগ এখন নিরাপত্তা ঝুঁকি। দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরুদ্দিন আহমেদ অসম জানিয়েছেন, তারেক রহমানের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দুটি বুলেটপ্রুফ গাড়ি আমদানির অনুমোদন নেওয়া হয়েছে। পাশাপাশি ব্যক্তিগত নিরাপত্তা দলের জন্য আধুনিক আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের আবেদন করা হয়েছে, যা এখন প্রক্রিয়াধীন। রাজনৈতিক অঙ্গনে ধারণা করা হচ্ছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তার উপস্থিতি নিঃসন্দেহে রাজনীতির মাঠে নতুন সমীকরণ তৈরি করবে।
বিএনপির যুগ্ম মহাসচিব শাহেদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফিরবেন, এই খবরে নেতাকর্মীরা উজ্জীবিত। আমরা সাংগঠনিকভাবে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত। তবে নিরাপত্তা বিশ্লেষকদের মতে, বিএনপির নিজস্ব ব্যবস্থা যথেষ্ট নয়। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর বলেন, তারেক রহমানের মতো একজন নেতার নিরাপত্তার জন্য রাষ্ট্রীয় পর্যায়ে সুরক্ষা প্রয়োজন। সরকার এসএসএফ বা অন্য কোনো বাহিনীকে তার নিরাপত্তায় নিয়োজিত করবে কিনা, সেটি তাদের সিদ্ধান্ত। তবে এই নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রেরই দায়িত্ব। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের ওমরা পালনই তার দেশে ফেরার চূড়ান্ত ধাপ। তিনি কোন তারিখে বা কোন ফ্লাইটে ফিরবেন, তা এখনও ঘোষণা করা হয়নি। তবে ফজলে এলাহি আকবর জানিয়েছেন, দেশে ফেরার অন্তত এক মাস আগে সবাইকে জানিয়ে দেওয়া হবে। সব প্রস্তুতি এখন প্রায় শেষ। বিএনপি ও দেশের রাজনীতি দুটোই এখন সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষায়, যেদিন প্রায় দেড় দশক পর বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান আবারও পা রাখবেন দেশের মাটিতে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।